এক হালি ডিম ২৪ টাকায় ক্রয় করে ২টি ডিম ১৫ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে খেয়াল করো, এক হালি মানে কি চারটা, এক হালি সমান সমান চারটা, চারটা ডিম ২৪ টাকায় ক্রয় করে এবং তারপরে কিছু ২টি ডিম ১৫ টাকায় বিক্রি করে। এই ধরনের অঙ্কে প্রথমে আমাকে খেয়াল করতে হবে, আগে একটা ডিমের দাম বের করতে হবে। কি? একটা ডিমের দাম, তারপরে আমরা বাকিটা কাজ করব। আগে আমরা প্রথমে চিন্তা করব কি একটা ডিমের দাম বের করব। তাহলে দেখো দুইটা ডিমের দাম ১৫ টাকা, দুইটি ডিমের দাম ১৫ টাকা, তাহলে একটা ডিমের দাম ১৫ ভাগ ২, ৭.৫ টাকা। এখন খেয়াল করো যে এক হালি সমান সমান কি চারটা না, এক হালি সমান সমান হচ্ছে কি চারটি। তাহলে এখন আমাদেরকে এক হালি ডিমের দাম বের করতে হবে। তাহলে এক হালি ডিমের দাম হচ্ছে চারটি হলে তা আমরা এখন লিখতে পারি চারটি ডিমের দাম যদি না সরি এখন লিখতে আমরা এইভাবে লিখব যে চারটি, এখন চারটি ডিমের দাম আমরা বের করব। কি করব? চারটি ডিমের দাম বের করব। একটা ডিমের দাম আমরা পেয়ে গেছি, তাহলে চারটি ডিমের দাম কি, এটাকে ৪ দিয়ে গুণ করলেই আমরা পেয়ে যাব। চারটি ডিমের দাম তাহলে ৭.৫ গুণ দেবো আমরা ৪ দিয়ে, তাহলে আমরা চারটা ডিমের দাম পেয়ে যাব। গুণ করলে হবে ৩০ টাকা। এখন এই চারটা ডিমের দাম হচ্ছে কি ৩০ টাকা। সে এখন খেয়াল করো সে ২৪ টাকায় ক্রয় করছে, এটা কি চারটি ডিম, এটা কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। চারটি ডিম বিক্রয় করলো কত টাকায়? ৩০ টাকায়। সে কিনছে কত? ২৪ টাকায়। তাহলে আমাদের কি হয়েছে? লাভ হয়েছে। তাহলে লাভ সমান সমান তাহলে কত? ৩০-এর থেকে বিয়োগ হচ্ছে ২৪, হচ্ছে কত? ৬ টাকা। ৬ টাকা কি আমাদের লাভ হয়। দেখো এখন ক্রয় মূল্য আমাদের কোনটা? ক্রয় মূল্য কিন্তু ২৪ টাকা আর বিক্রয় করলাম ৩০ টাকা, তাহলে আমাদের লাভ হয়। তাহলে আমরা লিখতে পারি যে ২৪ টাকা লাভ হয় ৬ টাকা। কারণ এখানে বলা হয়েছে যে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তাহলে লিখতে পারি ২৪ টাকায় লাভ হয় কয় টাকা? ৬ টাকা। তাহলে ১ টাকায় লাভ হবে কম, কম হলে ভাগ, অতএব ১০০ টাকায় লাভ হবে বেশি, ৬ গুণন ১০০ নিচে ২৪, তাহলে আমাদের ক্যালকুলেশন এটা দিয়ে 4, এটা দিয়ে কত 25, 4 25 100, অতএব 25 টাকা। এখন উত্তরে যদি পার্সেন্টেজ চাই তাহলে লিখব উত্তর লাভ হয় 25%। এটা আমাদের উত্তর।